Khagrachari র পানছড়ি ও দীঘিনালায় সেনা অভিযান অব্যাহত রয়েছে। পানছড়িতে এক বিধবা নারীর বাড়িতে তালা ভেঙে ঢুকে তল্লাশি চালানোর অভিযোগ উঠেছে সেনাবাহিনীর বিরুদ্ধে। জানা যায়, ২৭ আগস্ট ২০২৫ দুপুর ১টার সময় ৩০ থেকে ৩৫ জনের একটি সেনা দল পানছড়ির চেঙ্গি ইউনিয়নের জগপাড়ায় চুলুকপুদি চাকমা নামে এক বিধবা নারীর সরকারের বরাদ্দকৃত বাড়িতে হানা দেয়। এ সময় তিনি বাড়িতে না থাকলেও সেনারা বাড়ির দরজার তালা ভেঙে ভেতরে প্রবেশ করে তল্লাশি চালায়, আলমারি ভেঙে জিনিসপত্র তছনছ করে দেয়। অপরদিকে একই সময় মাতুলিপাড়ায় সমসংখ্যক আরেকটি সেনাদল অভিযান চালায় বলে জানান স্থানীয়রা। এর আগে গত ২৫ আগস্ট হারুবিল এলাকার বনকুমার চাকমা নামে এক ব্যক্তিকে সেনারা মারধর করে বলে অভিযোগ উঠেছে। এছাড়া সকালে লোগাং মাচ্ছছড়া এলাকায় সেনাবাহিনী ও জেএসএস সন্তু গ্রুপের সশস্ত্র সদস্যরা সৌহার্দ্যপূর্ণভাবে অবস্থান করার খবর পাওয়া যায়। সেনাবাহিনী সন্ত্রাসী খুঁজে বেড়ালেও সন্তু গ্রুপের সশস্ত্র সদস্যদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেয়ায় এলাকার জনমনে নানা প্রশ্ন দেখা দেয়। গত ২৫ আগস্ট দুপুর হতে শতাধিক সেনা সদস্য পানছড়ি উপজেলার জগপাড়াসহ কয়েকটি স্থানে অবস্থান করছে। সেনাদের সাথে কয়েকজন ঠ্যাঙাড়ে সন্ত্রাসীও রয়েছে বলে জানা গেছে। অপরদিকে Khagrachari র দীঘিনালা উপজেলার বাবুছড়া ইউনিয়নের দুর্গম নাড়াইছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সেনাবাহিনীর একটি দল অবস্থান করার খবর পাওয়া গেছে। সেনারা এলাকায় হয়রানিমূলক অভিযান চালাতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। গত ২৬ আগস্ট সেনারা ধনপাদা এলাকার সাতজনের কাছ থেকে জোরপূর্বক ইঞ্জিন চালিত বোট নিয়ে গিয়ে নাড়াইছড়িতে যায়। এর আগের দিন দীঘিনালা সেনা জোন ও জারুলছড়ি সাব জোন থেকে ৮০ জনের একদল সেনা সদস্য ধনপাদা এলাকার পাকুড়জে ছড়িতে গিয়ে অবস্থান নিয়েছিল। প্রাপ্ত তথ্যমতে, জেএসএস সন্তু গ্রুপকে সহযোগিতা প্রদান করতেই মূলত সেনাবাহিনী নাড়াইছড়ি এলাকায় অভিযান পরিচালনা করছে। সেনারা যে কোনো সময় সন্তু গ্রুপের বিশেষ সহযোগিতায় কথিত অস্ত্র উদ্ধার নাটক মঞ্চস্থ করতে পারে বলেও একটি সূত্র জানিয়েছে। এছাড়া বাবুছড়া, বড়াদাম, নিত্যগানসহ কিছু এলাকায়ও সেনাবাহিনীর টহল ও তৎপরতা চালাচ্ছে বলে স্থানীয়রা জানিয়েছেন। সেনারা গত ২৬ আগস্ট বাবুছড়া ক্যাম্পের চেকপোস্ট ও জারুলছড়ি সাবজোনের চেকপোস্টে সাধারণ লোকজনকে তল্লাশি ও জিজ্ঞাসাবাদের নামে হয়রানি করে বলে অভিযোগ উঠেছে। এছাড়া ৩ দিনের জন্য ধনপাদা নাড়াইছড়ি এলাকার দিকে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নেয়ার ক্ষেত্রেও সেনাবাহিনী বিধি নিষেধ আরোপের অভিযোগ করেছেন স্থানীয়রা।